আল্লাহ রাসূল নিজে ব্যবসা করেছেন, হ্যাঁ ব্যবসা এটা একটা সুন্নাত, এটাও খুব ভালো একটা মাল, মাত্র আপনার আটত্রিশ টাকা। এই যে দেখেন, জি বিদ্যুৎ ছাড়া আপনি চেক দিতে পারবেন, অনলি পঁচাশি টাকা।
বিদ্যুৎ ছাড়া চেক দেওয়া যাবে, শুধু পঁচাশি টাকাও হয়।
সুদের আইপিএস ডিমার হেভি কোয়ালিটি মাল, এটা হচ্ছে মাত্র আমরা একটা এসিডিসি আছে, এটা হচ্ছে মাত্র একশত তিরিশ টাকা, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দেবে।
আইপিএস ইউজ করে থাকে একশো তিরিশ টাকা। এই যে মোশন সেন্সর, মানুষ দেখলে লাইট জ্বলে।
জি জি মিটারের একটা মাল আছে দেখেন, হ্যাঁ এই মালটা মাত্র আপনার, এটা আপনার আশি গজ পঁচাশি গজ এরকম।
আচ্ছা, এটা কত করে বলে দিবেন, একদম অ্যাকুরেট বলতে হবে ভাই।
জি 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 এটাও আপনার পঁচাশি গজের মতন। কালারিং হোল্ডার এটা মাত্র আপনার পঁচাত্তর টাকা, মাত্র তেরো টাকা।
এটা তেরো টাকার ভিতরে।
হ্যাঁ হোল্ডার, হ্যাঁ প্যাচেরও আছে পিনেরও আছে, খুব ভালো মানের কোয়ালিটি, সুপারস্টার কোয়ালিটি। এটা হচ্ছে মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা, এক বছর গ্যারান্টি। যত কোয়ালিটির ক্যাপাসিটার আছে সবই আছে, মেড ইন থাইল্যান্ড। এটা মাত্র আপনার সম্পূর্ণ পিতলের সুপারস্টার কোয়ালিটি।
ওকে
এই সুইচটাও খুব ভালো কোয়ালিটির, সম্পূর্ণ পিতলের। আপনার দুইশো ওয়াটের বাল্ব জ্বালানোর ক্ষেত্রে পাথরের সকেট, এই সকেটটা আপনার অটো যে ই আছে গাড়িগুলো আছে ওগুলো চার্জিং দেওয়া হয়। এটা অনেক কোয়ালিটির আছে, অনেক কোয়ালিটির টেস্টার আছে।
ওকে
সর্বনিম্ন হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো আমার নিজস্ব মাল।
আর মার্কেটে আপনি মাল দেন, এটা তো কোনো ভুল নাই।
জি আমি পুরা মার্কেটে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে প্রত্যেকটা দোকানে আমার মাল যায়। কোয়ালিটি মাল, এক বছরের উপরে গ্যারান্টি দেওয়া যাবে, দুই বছর।
ওকে,
সুইচটা খুব সুন্দর, একের ভিতর সব, সম্পূর্ণ পিতলের। অনেক আইটেমের সিক্স পিন আছে, হয়তো সব তো দেখানো সম্ভব না, তো জি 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 আইটেম দেখার মতন আছে।
প্রত্যেকটা কিন্তু পলি দেওয়া আছে যাতে করে ময়লা না ঢোকে, এই জন্য। আরেকটা বাল্ব আছে, এই যে হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা মিউজিক হবে, ওয়াজ গজল গান শুনতে পারবেন।
জি জি এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। জি জি এর পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, এই একটা ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি, এই একটা ব্যাটারি, জি এই পাশে আরেকটা ব্যাটারি, পাঁচ হাজার এম্পিয়ার।
পাঁচ হাজার। আচ্ছা, এটা ডাবল না সিঙ্গেল ব্যাটারি? আচ্ছা, ওই পাশে আরেকটা ব্যাটারি।
এটা হচ্ছে এক বছর গ্যারান্টি। এই মালটা হচ্ছে এক বছর গ্যারান্টি কোয়ালিটি, এটা মাত্র আপনার পঁয়ষট্টি টাকা। এগুলো আপনার মশার তাড়ানোর লাইট, এই লাইটটা মাত্র আপনার পঞ্চান্ন টাকা। যেমন এই মালটিটা মাত্র আপনার চল্লিশ টাকা, চারটে গার্ডের মাল। অ্যাডজাস্ট ফ্যান এটা আপনার চার থেকে নিয়ে চার আছে, ছয় আছে, দশ আছে, আট আছে, বারো আছে, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা।
অ্যাডজাস্টমেন্টের প্রাইস কত কেমন থাকবে? আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে। আচ্ছা, তিন টাকা পঞ্চাশ পয়সা এটা আবার।
জি এটা হচ্ছে মাত্র তিন টাকা আশি পয়সা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলা কুল্লি হাল, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অল্প টাকায় ইলেকট্রিক মালের ব্যবসা করতে চাই, করা যাবে তো ভাই?
ইনশাআল্লাহ
কয় টাকা হলে ভাই শুরু করা যাবে? পাঁচ দশ হাজার টাকায় হয় কিনা?
ইনশাআল্লাহ নিম্ন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে যদি শুরু করেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যেই বরকত রেখেছেন।
ওকে
কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় বলেছেন হালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা।
ওকে
আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। তো এই জন্যই আমি মনে করি প্রত্যেকটা মানুষকে হয়তো ব্যবসায়িক হওয়া দরকার। আল্লাহ রাসূল নিজে ব্যবসা করেছেন, হ্যাঁ, ব্যবসা এটা একটা সুন্নাত।
আসার পরে যা শুনলাম, আপনি নাকি এই নবাবপুর মসজিদের ইমাম বা মার্কেটের যে মসজিদটা আছে এখানে ইমাম সাহেব।
জি জি, আলহামদুলিল্লাহ। করে আপনাকে এদিক থেকে দেখাই, যেমন আপনার সুইচ, এটা হচ্ছে মাত্র আপনার ষাট টাকা, আপনি বিক্রি করতে পারবেন হ্যাঁ বিশ টাকা, পঁচিশ টাকা,
ওকে, ষাট টাকায় সুইচ হবে, পনেরো টাকা সর্বনিম্ন বিক্রি হবে।
জি জি, পনেরো টাকা সর্বনিম্ন।
ওকে, সুইচের কোয়ালিটি ভিন্ন ভিন্ন হবে।
তারপরে আবার এই সুইচটাও হেভি, সম্পূর্ণ পিতলের। এই সুইচটা আপনি মাত্র নয় টাকা বিক্রি করতে পারবেন, বিশ থেকে পঁচিশ টাকা।
আচ্ছা, এটা আবার পিতলের, বিশ থেকে পঁচিশ টাকা এরকম।
জি, সম্পূর্ণ পিতলের সুপারস্টার কোয়ালিটি।
ওকে,
এই সুইচটাও খুব ভালো কোয়ালিটির, সম্পূর্ণ পিতলের কন্টাক্ট। এটা মাত্র আপনার এগারো টাকা।
এগারো টাকা,
এই পিতলের এটা, এটা হচ্ছে মাত্র আপনার আট টাকা।
আট টাকা এইগুলো আবার।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ষাট টাকা।
আচ্ছা, সাত টাকা, এর থেকে দামি হয় না? আছে সেগুলো।
হ্যাঁ, এর থেকে দামি হয়, সম্পূর্ণ পিতলের। আপনার দুইশো ওয়াটের বাল্ব জ্বালানোর ক্ষেত্রে এই ইয়ে হোল্ডারটা ব্যবহার করা হয়, সম্পূর্ণ পিতলের কন্টাক্ট।
এইগুলো আবার, এগুলো রেট কত করে?
এটা হচ্ছে মাত্র আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি জি জি।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
আর চাইনা একটা টুপিন প্লাগ, এটা হচ্ছে মাত্র আঠাশ টাকা, তিনটা কালার আছে।
আঠাশ টাকা। এই দুইটা কালার, আরো একটা আছে ইন্ডিকেটর সহ, লাইট শো করবে।
জি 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 জি, ইন্ডিকেটর সহ। জি জি, এটাও আপনার কোয়ালিটি মাল, যে কোনো প্লাগ ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটাও খুব ভালো একটা মাল, মাত্র আপনার আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। মানে ইউটিউবে এটা প্রথম ভিডিও, মানে প্রথম বলে ভাইয়ের কোনো অনলাইনে সুনামও নাই দুর্নামও নাই।
জি জি জি, আমি আসলে
তবে ভাই যারা আপনাদের থেকে মাল নেবে প্রতারিত তো হবে না ভাই।
অনেকেই অনেক কাস্টমার আমাকে বলছে যে হুজুর আপনারা দেখে তো আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে আইসা মালটাল কিনি, তো আপনি যদি একটা ইউটিউবে অ্যাড দেন তাহলে ভালো হয়। আমি প্রায় দশ বছর ধরে হয়তো এই লাইনে জড়িত ব্যবসায়িক ক্ষেত্রে, আমি কোনো সময় ইউটিউবে প্রবেশ করি নাই। অনেকেই হয়তো বলেছে বিদায়, এই জন্য আপনাদের সামনে আসা। তো যাই হোক, সংক্ষিপ্ত সময়ে হয়তো আপনাদের সাথে দু একটি কথা বলেই আমার হয়তো এই ভিডিও শেষ করব। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আল্লাহ রাসূল হালাল ভাবে ব্যবসা করেছেন। এই ব্যবসাগুলোকে আমরা হারাম পর্যায়ে নিয়ে নিচ্ছি বিভিন্ন প্রতারণার ছলে। আমরা যেন প্রতারক না হই, প্রতারণা কারোর সাথে না করি। কেননা আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি আমার উম্মত না যে ব্যক্তি প্রতারণা করে। হ্যাঁ, মান গস্সা না ফালাইসা মিন্না, আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তি প্রতারণা করলো ওই ব্যক্তি আমার উম্মত হইতে পারে না।
ওকে ওকে,
তো যাই হোক, এটা একটা আপনার মোটর সুইচ, আপনারা ইন্ডিয়ান, এটা হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা, এর নিচে আছে একশো বিশ টাকা, এর নিচে আছে মাত্র অনলি পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকাও হয়। আচ্ছা, ভিডিও একটু লং হইতে পারে, তবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে,
যেমন আপনার এই এটা বানানোই হয়েছে আপনার দুইশো ওয়াট বাল্ব ব্যবহারের জন্য, চব্বিশ ঘন্টা জ্বলবে, সম্পূর্ণ পিতলের।
চব্বিশ ঘন্টা জ্বলবে ইনশাল্লাহ, সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম।
জি, তারপরে একটা হোল্ডার, হ্যাঁ, প্যাচেরও আছে, পিনেরও আছে, খুব ভালো মানের কোয়ালিটি।
ওকে ওকে,
তারপর আপনার ব্যাট সুইচ আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ পিতলের, মাত্র আপনার নয় টাকা পার পিস।
আচ্ছা নয় টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই হোল্ডার আছে, এই হোল্ডারটাও খুব সুন্দর, এটা হচ্ছে মাত্র আপনার এগারো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো টাকা। ভাই যাই দেখাবেন রেট বলতে হবে কিন্তু, রেট না বললে ওনারা একটু অখুশি হয় যে আমাকে রেট বলতেছে না।
এই হোল্ডারটা হচ্ছে মাত্র ষাট টাকা। জি, মাত্র ষাট টাকা। এই কালারিং হোল্ডারটা দেখেন, এই কালারিং হোল্ডারটা হচ্ছে মাত্র আপনার দশ টাকা
কালারিং কত করে ভাই? অনলাইনে কয় টাকার মাল নিবে ভাই?
পঞ্চাশ পয়সা। অনলাইনে আপনি এক হাজার টাকা আপনার ওই ই করে অগ্রিম দিয়ে ওনারা, জি জি দিয়ে চলে যাবে।
যে কোনো পরিমাণ মাল উনি নিতে পারবে। সরাসরি যিনি আসবেন আপনাদের মার্কেটে বা দোকানে কিভাবে আসবে?
হ্যাঁ, এটা আমাদের কাপ্তান বাজার দুই নাম্বার ভবন, ছেষট্টি নাম্বার দোকান, রাইয়ান ইলেকট্রিক নামে। হানিফ ফ্লাইওভারের যে টুল বক্সটা আছে, টুল বক্সের হ্যাঁ ওই পকেট গেট বলা হয়, টুল বক্সের পকেট গেটের সামনে দিয়ে আপনার আসা যাবে। আরেকটা লোকেশন হচ্ছে কাপ্তান বাজার যে মসজিদটা, যে মসজিদে আর কি নামাজ আদায় করি আমরা, হ্যাঁ নামাজ পড়ানো হয়, ওই মসজিদের সামনের মার্কেটটাই হচ্ছে দ্বিতীয় ভবন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে মাত্র আপনার আঠাশ টাকা।
হাতে যেটা আছে
এটা আপনার হ্যাঁ এটা মাত্র আপনার আট টাকা।
এটা আবার আঠাশ টাকা, এটা আবার আট টাকা।
হ্যাঁ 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 জি জি, এটা আপনার সম্পূর্ণ পিতলের প্লাগ, এটা হচ্ছে মাত্র আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা।
রেট যা বলতেছেন ইনশাল্লাহ সেম সেম থাকবে। এটা আবার দশ টাকা পঞ্চাশ পয়সা থাকবে।
দশ, এরকম অনেক আইটেম আছে, যেমন এটা হচ্ছে মাত্র তেরো টাকা।
এটা তেরো টাকার ভিতরে,
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে মাত্র আপনার আট টাকা, আট টাকা।
আট টাকা।
যেমন এটা একটা সকেট, পাথরের সকেট, এই সকেটটা আপনার অটো যে ই আছে, গাড়িগুলো আছে, ওগুলো চার্জিং দেওয়া হয়। এটা হচ্ছে মাত্র আপনার আঠারো টাকা।
এগুলা গলে না, পড়ে না সহজে এরকম।
জি, গলে না পুড়ে না।
ওকে,
তারপর আপনার এই যে পোকা প্লাক আছে, এই পোকা প্লাকটা মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা,
হ্যাঁ জি, সিপেক্স মাল্টি, এটা হচ্ছে মাত্র আপনার এগারো টাকা।
এগারো টাকা।
জি, তারপর আপনার ডিমার,
আচ্ছা আপনিই বলেন, কারণ ভাই মালের অনেক কোয়ান্টিটি আছে তো।
জি ডিমার এটা হচ্ছে মাত্র আপনার ওই আঠাশ টাকা, এবং এর চাইতে হেভি কোয়ালিটি, সুপারস্টার কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা, এক বছর গ্যারান্টি।
এটা আবার গ্যারান্টি পঁয়তাল্লিশ টাকায় যেটা
জি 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 হ্যাঁ, এর মাত্র উনিশ টাকা, এটা হলো চাইনা, এটা হচ্ছে মাত্র আপনার এগারো টাকা।
চাইনাটা, এটা আবার এগারো টাকা।
জি জি, আবার আর্থিং টেস্টারও আছে, এটা ট্যাগ নাম্বার কিনা কিভাবে বুঝবেন, এই যে দেখেন, জি বিদ্যুৎ ছাড়া আপনি চেক দিতে পারবেন, খুব সুন্দর, মানে চাইনা একটা আর্থিং টেস্টার, এটা মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা, আঠারো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া চেক দেওয়া যাবে। আচ্ছা প্রাইস কত এটার? টু ইন ওয়ান দুই মাথা যেগুলো, প্লাস মাইনাস দুইটাই থাকবে।
জি জি জি, অনেক কোয়ালিটির আছে, অনেক কোয়ালিটির টেস্টার আছে।
ওকে,
এখন আমরা সিক্স পিনে চলে যাই। সর্বনিম্ন হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন।
হ্যাঁ, আপনার পঁয়তাল্লিশ টাকা, এক বছর গ্যারান্টি। আমার নিজস্ব যে মালগুলো রাইয়ান নামে, হ্যাঁ, এগুলো আপনার এই যে যেমন, জি, এগুলো আমার নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা, এইগুলা এইগুলা সবই আপনার নিজের মাল। আর মার্কেটে আপনি মাল দেন, এটা তো কোনো ভুল নাই।
জি, আমি পুরা মার্কেটে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে প্রত্যেকটা দোকানে আমার মাল যায়।
আচ্ছা, প্রত্যেকটা দোকানে না হইলেও অনেক দোকানে যায় আর কি, এখানে তো হাজার হাজার দোকানই আছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। যেমন এই মালটা হচ্ছে মাত্র আপনার তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা।
জি, এই মালটা হচ্ছে মাত্র ওই পঁয়ষট্টি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, সিক্স পিন ফাইভ পিন সবই আছে।
জি জি, সিক্স পিন। এই মালটা খুব কোয়ালিটি মাল, এক বছরের উপরে গ্যারান্টি দেওয়া যাবে, দুই বছর। আপনি এই মালটা হচ্ছে মাত্র আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। নেক্সট কি আছে ভাইয়া?
হ্যাঁ, এই এই এটা হচ্ছে আপনার ওই এসির সকেট, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে ওকে,
ডিপি সুইচ অনলি আপনার একশো তিরিশ টাকা। বাসা বাড়ির জন্য এটা ফ্যামিলি সুইচ বলা হয়, এই সুইচটা খুব সুন্দর, একের ভিতর সব, সম্পূর্ণ পিতলের।
নিতে চাই। ওকে, চারটা সুইচ, একটা রেগুলেটর, একটা ইন্ডিকেটর, সকেট থাকবে, সবই আছে।
জি, একটা জি সবই আছে। এটা ফ্যামিলি সুইচ বলা হয়, একটা রুমের জন্য যথেষ্ট। এটা হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা।
প্রাইস কত এটা? আচ্ছা, এর থেকে একটা ভালো মানের আছে, ওইগুলা কত করে? কালারিং যেটা,
হ্যাঁ, এটা কালারিং যেটা, ওটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চায় ওনারা কি নিতে পারবে কিনা?
জি জি, বাসা বাড়ির জন্য, জি বাসা বাড়ির জন্য আমার অবশ্যই ওই ভাইদেরকে আমি সবসময় বলবো যে আপনারা আসবেন।
পাইকারি রেটে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি অতটুকু আল্লাহর প্রতি বিশ্বস্ত যে আপনাদেরকে কোনো সময় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার মাধ্যমে যেন আপনাদেরকে না ঠকানো হয়।
ওকে।
আর ইনশাআল্লাহ আল্লাহ রাসূল নিজেই বলেছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী ওই ব্যবসায়ী ব্যক্তি সাত শ্রেণী ব্যক্তির সাথে আরশের নিচে স্থান পাবে যারা শহীদ এবং সিদ্দিকদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ব্যবসায়ী ব্যক্তিরা যারা সততার মাধ্যমে ব্যবসা করে তারাই স্থান পাবে। আল্লাহর কাছে আমি আশাবাদী আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করে, সততার মাধ্যমে যেন ব্যবসা করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।
আচ্ছা ভাই, আপনার তো অনলাইনে সুনামও নাই দুর্নামও নাই, নতুন ভিডিও, দোকান দশ বছর হয়ে গেছে যেটা বললেন।
এই যে জি জি জি
আর আরেকটা কথা ফ্রেন্ডলি বলি, দাড়ি টুপি দেখলে আমাদের বিশ্বাসটা বেশি কাজ করে।
জি প্রত্যেকটা
সেই দিক বা সেই ভাবনা থেকে আপনাকে কিন্তু প্রবাস থেকে হোক বা দেশের ভিতরে অনলাইনে যারা অর্ডার দিবে, অনেকের হচ্ছে কি আসতে পারবে না, বিশ্বাসের উপর অর্ডার দিবে।
জি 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 জি
আপনি তো নিজের মনে করে মালগুলা মিলাই দিবেন, শতভাগ মিলাই দিবেন।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর ভিডিও কলে দেখে দেখে মালগুলা নিতে পারতেছে, মানে শুধু মুখে নয়, যদি বলি ইলেকট্রিক জগতের A to Z, A to Z বলতে আমরা কি বুঝি ভাই?
জি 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 G
মানে সবই আছে, আসলেই কিন্তু সবই আছে।
সবই আছে আলহামদুলিল্লাহ। জি জি জি
ভিডিও আরেকটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। আসতে পারলে এসে নিবেন, না আসতে পারলে অনলাইনে ভিডিও কলে ভাইকে দেখে মাল দেখে বুঝে নিবে।
না আসতে পারলে জি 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 ইনশাআল্লাহ আপনার জি জি আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ থাকছে।
এটা আমার রাইয়ান নামে একটা সিক্স পিন, খুবই কোয়ালিটি মাল।
ওকে, এটা প্রাইস কত বলছেন?
এটা এটা মাত্র আপনার ষাট টাকা।
ষাট টাকা,
জি, আরেকটা আছে আপনার, এটা সম্পূর্ণ আপনার চীনামাটি, এটা হচ্ছে মাত্র একশত বিশ টাকা।
একশো বিশ টাকা। আর ভিডিও আপলোডের পরে দর্শক ভাইয়েরা বা ব্যবসায়ী ভাইয়েরা, নতুন উদ্যোক্তা যারা আছেন, মাল নেবেন, মাল নেবেন, আশা করি ইনশাল্লাহ প্রতারিত হবেন না, যেটা বললাম।
জি জি
আর আপনারা কমেন্টসে জানাবেন যে ওনার মাল নেওয়ার পরে আপনারা কথায় কাজে কতটুকু মিল পাইছেন, যাতে করে পরবর্তীতে যারা নিবে ওনারা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারে সহজেই।
জি ইনশাআল্লাহ। যেমন এই ডিমান্ডটা হচ্ছে মাত্র আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। আর মার্কেট বন্ধ হচ্ছে, আশেপাশে অনেক নয়েজ, তারপরও আমরা অনেক রাত্রে ভিডিও বানাচ্ছি, দিনের বেলায় কাস্টমার থাকে, বিজি থাকে ভাইয়া।
হ্যাঁ, এক বছর। জি
আচ্ছা সত্তর টাকা বলছেন,
জি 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 সত্তর টাকা। এই মাত্রটা হচ্ছে মাত্র আপনার নব্বই টাকা কোয়ালিটি মাল।
এটা আবার নব্বই টাকা।
জি, তারপরে
আচ্ছা ভাই, ওই যে যেটা, এটা কিন্তু প্রায় দেখতে সেম সেম।
এটা হচ্ছে আপনার আইপিএস ডিমান্ড।
সত্তর টাকা যেটা উনি অনলাইনে সত্তর টাকার মালটাই পাবে, নব্বই টাকা যেটা উনি নব্বই টাকায় পাবে।
হ্যাঁ, জি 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 ইনশাআল্লাহ।
ভিডিওতে কিন্তু প্রায় সেম সেম, খুব ডিফারেন্স কিন্তু বোঝা যায় না।
এটা পিছনের দিক দিয়ে আপনার দেখলে বোঝা যাবে, যেমন এই, জি জি হ্যাঁ, ভিতরে আপনার ই আছে।
পিছনে হয়তো ডিফারেন্স, হ্যাঁ এটা হচ্ছে স্বচ্ছ ট্রান্সপারেন্ট, আর এটা হচ্ছে দেখা যায় না। ওকে, হাতে যেটা আছে ভাইয়া
এটা হচ্ছে আপনার আইপিএস ডিমার হেভি কোয়ালিটি মাল।
আইপিএস ইউজ করে থাকে।
এটা হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা। বিভিন্ন আইটেমের সিক্স পিন আছে, অনেক আইটেমের সিক্স পিন আছে, হয়তো সব তো দেখানো সম্ভব না।
ওকে,
তো জি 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 প্রত্যেকটা পলি দেওয়া আছে।
প্রত্যেকটা কিন্তু পলি দেওয়া আছে যাতে করে ময়লা না ঢোকে, এই জন্য একেবারে ইনটেক অবস্থায় আছে। আচ্ছা, সিক্স পিনে কেমন প্রাইস, কেমন কোয়ালিটি বা ডিসকাউন্ট কেমন হবে?
হ্যাঁ, যেমন আপনার এগুলো আপনার ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট আপনি ইনশাল্লাহ ছাড় পাবেন।
খুচরা মূল্য থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি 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 যেমন
এই যে মোশন সেন্সর, মানুষ দেখলে লাইট জ্বলে, এটা প্রাইস কত?
জি জি এটা হচ্ছে আপনার ইয়ে মানুষ আসলে জ্বলবে, চলে গেলে নিভে যাবে।
অফ হবে
এটা হচ্ছে মাত্র আপনার দুইশত বিশ টাকা। এটা আপনার লাইট, এটা যে কোনো হোল্ডারে লাগালে আপনার মানুষ আসলে জ্বলবে, চলে গেলে নিভে যাবে।
কোয়ালিটি,
জি, এটা আপনার দুইশো বিশ টাকা রাখতে পারবেন ইনশাল্লাহ।
এটা দুইশো বিশ টাকা।
জি, আর এগুলো হচ্ছে আপনার কালারিং লাইট বিভিন্ন।
নেক্সট, আচ্ছা কালারিং লাইট থাকবে ভিন্ন ভিন্ন।
আর এসিডিসি লাইট আপনাকে দেখাই।
এসিডিসি শুরু হবে কত থেকে আপনার কাছে?
এসিডিসি আপনার কোয়ালিটি থেকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি।
পাঁচ হাজার।
এই একটা ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি, এই একটা ব্যাটারি, জি এই পাশে আরেকটা ব্যাটারি পাঁচ হাজার এম্পিয়ার।
আচ্ছা, এটা ডাবল না সিঙ্গেল ব্যাটারি? আচ্ছা, ওই পাশে আর একটা ব্যাটারি।
এটা হচ্ছে এক বছর গ্যারান্টি। হ্যাঁ, তিনশো আশি টাকা বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও যদি কেউ দেখে আসে তাহলে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখবো, আর এক বছর গ্যারান্টি।
আচ্ছা, ধরা হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা এসিডিসি।
এটা আপনার এসিডিসি সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে ওকে,
এটাও এসিডিসি, এটা আপনার সুপারস্টার কোয়ালিটি। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, তবে আপনার ভিডিও কেউ দেখে আসলে তিনশো বিশ টাকা পর্যন্ত রাখবো, এক বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
এক বছর গ্যারান্টি থাকবে।
জি
ভাই, দোকানে যদি কেউ এই মাল দেখে চলে আসে এক পিস, তাও তো দিবেন?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলেই তো দিবেন।
জি জি আরেকটা এসিডিসি আছে, এটা হচ্ছে মাত্র একশত তিরিশ টাকা, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এর থেকে কম দামি হয় কিনা আপনার কাছে?
এর চাইতে কম দামি হয় আরেকটা, হ্যাঁ ওটা হচ্ছে মাত্র আপনার ষাট টাকা।
আরো কম দামি আছে ষাট টাকা এসিডিসি বাল্ব।
জি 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 মতন আছে।
এই যে হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা মিউজিক হবে, ওয়াজ গজল গান শুনতে পারবেন, লাইট হবে, আবার রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে।
জি জি এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। জি জি এটা আপনার যে কোনো জিনিস, জি যে কোনো জিনিস আপনি শুনতে পারবেন, ওয়াচ থেকে শুরু করে আপনি মোবাইলে ব্লুটুথ সিস্টেম।
ওকে,
যেমন আপনার পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে মাত্র আপনার কোয়ালিটি মাল বিশ টাকা।
দশ ওয়াট, এটা হচ্ছে মাত্র আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি, এটা কিন্তু কোয়ালিটি মানেরটা, বিশেষ করে আপনার দশ টাকা হয় আপনার ডিব্বাটা, ডিব্বাটা হ্যাঁ এটা কোয়ালিটি ভালো, তো ডিব্বাটা আপনার দশ টাকার হয়।
দশ টাকায় হয় না লাইট? আচ্ছা, এইটা না, এটা কোয়ালিটি ভালো,
আর এটা হচ্ছে আপনার বিশ ওয়াট, এই লাইটটাও খুব কোয়ালিটি মান, এটা মাত্র আপনার চল্লিশ টাকা।
দশ টাকা হয়,
জি, আর এই মালটা আপনার খুব ভালো মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা, হেভি।
চল্লিশ টাকা থাকবে এইগুলো আবার। আচ্ছা,
অনেকেই আপনার ছয় মাস এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
ওকে, নেক্সট কি আছে?
আর জি, এই মালটা হচ্ছে এক বছর গ্যারান্টি কোয়ালিটি, এটা মাত্র আপনার পঁয়ষট্টি টাকা। এই মালটাও খুব ভালো, এটা মাত্র আপনার একশত পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষাট ওয়াটের।
ভাই লাইট তো আসলে চেক দিয়ে দিয়ে দিবেন, যেই মালগুলো চেক দেওয়া যায়, শুধু লাইট বললে হবে না, সবকিছুই চেক দিয়ে দিবেন।
জি জি, প্রত্যেকটা মাল, জি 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 প্রত্যেকটা মাল চেক দিয়ে দেবো।
ওকে,
এই মালটাও খুব ভালো, এটা মাত্র আপনার একশত বিশ টাকা, পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওকে,
জি হ্যাঁ, একশত ওয়াট আছে, একশত ওয়াট মাত্র আপনার একশো আশি টাকা ইনশাল্লাহ।
একশো আশি টাকা এইগুলো আবার।
জি, একশত আশি টাকা।
ওকে,
এটা আপনার মাত্র আপনার দশ টাকা করে।
দশ টাকা করে
চাইনা লাইট, এটা হচ্ছে মাত্র আঠারো টাকা করে।
এইগুলো আবার আঠারো টাকা,
যে এগুলো আপনার মশার তাড়ানোর লাইট, এই লাইটটা মাত্র আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। ভাই এই ধরনের লাইট কিন্তু অনেকে কিন্তু কমায় বলে, কমায় এই জন্য বলে যে এই কম দামি জিনিসের রেট পাঁচ টাকা কমায় বলে বেশি দামি জিনিসের কিন্তু অনুমান করতে পারে না, ওইগুলাই কিন্তু রেট অতিরিক্ত রাখে।
জি জি জি
কিন্তু আপনার কথা হচ্ছে যে আমি যেই মালের যেই রেট সেই মালের সেই রেটই রাখবো, কাস্টমার টানার জন্য কম দামি জিনিসগুলো কমায় বলে, এরকম কিছু হবে না।
জি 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 সেই রেটই রাখবো। জি ইনশাল্লাহ। না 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 না, যেমন এই মালটিটা মাত্র আপনার চল্লিশ টাকা, চারটে গাড়ের মাল।
চারটা ঘাটের।
জি জি, কোয়ালিটি মাল, এটা আপনার এক বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে
যেমন এই মালটা আপনার ইয়ে ষোলো ফিট লম্বা তার, এটা মাত্র আপনার একশত পাঁচ টাকা।
ওকে, একশো পাঁচ টাকা এটা আবার,
জি, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা।
দশ টাকা,
এটা হচ্ছে মাত্র আপনার একশো বিশ টাকা।
বিশ টাকা,
জি, এটা হচ্ছে দশ ফুট, মানে দশ ফুট লম্বা তার, মানে হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আপনার একশত দশ টাকা।
দশ ফিট লম্বা হবে ভাইয়া। মানে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত বলছেন? সব যদি দেখাইতে যাই ভিডিও অনেক লং হবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন অনলাইনে নেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ জি, এটা আপনার জি, এটা হচ্ছে মাত্র আপনার একশো ষাট টাকা।
আচ্ছা
হ্যাঁ, পাঁচ ঘাটের মাল আছে, এটা আপনার মাত্র সত্তর টাকা।
আচ্ছা
সর্বোচ্চ যে মিটারের একটা মাল আছে দেখেন, হ্যাঁ, এই মালটা মাত্র আপনার একশত নব্বই টাকা।
আচ্ছা, এটা কত করে? এটা মিটার সহকারে, এইগুলোর কোয়ালিটি একটু বেশি ভালো হবে।
জি জি, মিটার সহ। জি জি জি, প্রত্যেকটা মালই ইনশাল্লাহ আপনার ওই সবকিছু চালাইতে পারবেন।
ও
অ্যাডজাস্টমেন্ট এটা আপনার চার থেকে নিয়ে চার আছে, ছয় আছে, দশ আছে, আট আছে, বারো আছে, প্রত্যেকটা মালই কোয়ালিটি।
অ্যাডজাস্টমেন্টের প্রাইস কত কেমন থাকে? আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে। আচ্ছা,
যেমন এটা হলো দশ নাম্বার, হ্যাঁ, এটা দশ নাম্বার দশ ইঞ্চি, এই মালটা মাত্র আপনার পাঁচশত আশি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ সিক্স পিনের তলা কি আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ জি জি জি, এটা আমার নিজস্ব মাল, এই যে রাইয়ান নামে আমার নিজস্ব মাল।
এর তলাগুলো কত করে? আচ্ছা, এই যে হচ্ছে গ্যাং সুইচের তলা,
যেমন এইটা দেখেন, আমি একটা জিনিস দেখাই, মানে দাঁড়াইয়া থাকবো,
কি দেখাবেন?
বডি ওয়েট দিচ্ছেন, কিছু হবে না।
দাঁড়ায় থাকবো ইনশাল্লাহ। জি, দাঁড়ায় থাকবো ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। কোয়ালিটি মাল, প্রত্যেকটা মালই কোয়ালিটি।
এই তলাগুলা কত থেকে শুরু হয় বা এটার প্রাইস কত?
এটা মাত্র আপনার এগারো টাকা। আমার ওই নয় টাকার মাল আছে, দশ টাকার মাল আছে।
নয়। ওকে ভাইয়া, তার শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
তো ভাইজান আমার তারের কালেকশন অনেক, কিন্তু জায়গায় সংকল্প থাকার কারণে, সংকীর্ণ থাকার কারণে আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি। আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে সব মাল আর কি ডেলিভারি দেওয়া হয়। যেমন এই তারটা আপনার একশো তিরিশ টাকা পর্যন্ত আছে, তারপরে দেড়শো টাকা পর্যন্ত আছে, আর একশো নব্বই টাকা এই তারটায় আছে কোয়ালিটি মালের।
কোয়ালিটির উপরে থাকে এরকম বিষয়টা।
জি, যেমন এই তারটা আপনার দেখাইলাম,
আচ্ছা আচ্ছা, এই তারগুলো একশো তিরিশ টাকাও হয়,
হ্যাঁ একশো নব্বই টাকাও হয়।
আবার দুশো টাকার একটু বেশিও আছে যেটা বললেন।
জি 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 জি, প্রত্যেকটা মালিক কোয়ালিটি।
ও
যেমন এই তারটা আপনার তিন বিশ তার, এই তারটা মাত্র আপনার চার টাকা পঞ্চাশ পয়সা।
মানে এইটাই চার টাকা পঞ্চাশ পয়সা।
জি জি জি, এটা চার টাকা পঞ্চাশ পয়সা।
ওকে ভাই, এটাতে একশো গজ নাই, কম আছে,
হ্যাঁ, এটা আপনার আশি গজ পঁচাশি গজ এরকম।
বলে দিবেন, একদম অ্যাকুরেট বলতে হবে ভাই।
জি জি জি, এটাও আপনার পঁচাশি গজের মতন। এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা মোটাটা।
এগুলা তো তামা হবে না,
না, এটা আপনার চাইনা তামা বলা হয় আর কি, হ্যাঁ অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম যেটা। ওকে,
আর এটা হচ্ছে ফায়ার প্রুফ, এই তারটাও খুব ভালো, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা।
তিন টাকা পঞ্চাশ পয়সা, এটা ফায়ার প্রুফ।
জি
আর ভাইয়া এই ধরনের তার উনি যদি দোকানে চলে আসে ভিডিও দেখে এক পিস তো দিবেন।
জি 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 ইনশাল্লাহ। এই মালটা আপনার কোয়ালিটি আপনার চল্লিশ ছিয়াত্তর তার, এটা হচ্ছে মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা।
চার টাকা পঞ্চাশ পয়সা এগুলা,
এফটি, হ্যাঁ তেইশ ছিয়াত্তর আছে মাত্র আপনার তিনশো আশি টাকা, তিন টাকা আশি পয়সা। এটা হচ্ছে আপনার মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা।
তিন টাকা আশি পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা এটা আবার
জি, এটা হচ্ছে মাত্র তিন টাকা আশি পয়সা।
তিন টাকা। এইগুলা কি আপনার একশো গজ হবে নাকি কম আছে?
জি জি, এগুলো আপনার পঁচানব্বই গজ। আর এটা হচ্ছে আপনার একশো গজ সত্তর ছিয়াত্তর, মাত্র ছয়শো টাকা।
পঁচানব্বই। আচ্ছা ভাইয়া, আরো যদি বিস্তারিত জানতে চায় তার বিষয় বা মাল বিষয়, যে কোনো বিষয়, আপনাকে কল দিলে তো বিরক্ত হবেন না।
জি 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 অবশ্যই। না না, কারণ আল্লাহ রাসূল নিজে ধৈর্যশীল ছিলেন, আল্লাহ রাসূল নিজে ধৈর্যশীল ছিলেন।
আপনি ভিডিও কলে কথা বলতে বাধ্য, প্রতিজ্ঞা করতেছেন তো।
আর আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল বলছেন যে আলেমরা হচ্ছে হ্যাঁ নবীদের ওয়ারিশ। এই জন্য আমরা অবশ্যই ধৈর্যশীল হওয়ার চেষ্টা করব যে কোনো ক্ষেত্রে।
ওকে, মানে যেটা বললাম, মানে ভিডিও কলে অনেকে ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে কিসের জন্য, যে একটা দোকানে যাব বা অনলাইনে নিব, ঠকবো না, প্রতারিত হব না, ক্ষতির সম্মুখীন হব না, সেই ভাবনা থেকেই কিন্তু তারা ভিডিও গুলা দেখে, কথায় কাজে যেন মিল থাকে।
জি জি জি, না না, জি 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 ইনশাআল্লাহ।
আর নিচে যেটা আছে ওসাকা, যতটুকু চোখে দেখতেছি চকচকে, ওসাকা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট ভাইয়া?
জি ওসাকা আলহামদুলিল্লাহ,
এটা
ওসাকা হচ্ছে আপনার অরিজিনাল। জি, ওসাকা ডিলার।
ওসাকার কি আপনি ডিলার?
আর ওসাকার যে মালিক উনি আমার পিছনে সালাত আদায় করে, খুব ভালো আন্তরিকতা, যত কোয়ালিটির ক্যাপাসিটার আছে সবই আছে, মেড ইন থাইল্যান্ড।
তাই
এটা মাত্র আপনার সাঁইত্রিশ টাকা, three point five two point five যা নিতে চাবেন ইনশাআল্লাহ।
সাঁইত্রিশ টাকাতে। কালারিং হোল্ডার কিন্তু দেখানো হলো না,
জি জি, কালারিং হোল্ডার এটা মাত্র আপনার পঁচাত্তর টাকা, যে কোনো কালারের হোল্ডার নিতে চান।
পঁচাত্তর টাকা। আচ্ছা, রং বেরঙের বিভিন্ন কালার আছে কিন্তু,
জি জি, এগুলো আমার নিজস্ব ব্র্যান্ডারি রাইয়ান নামে আছে। হ্যাঁ, এগুলো মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা, প্যাসপিন দুটোটাই লাগবে।
দুটোটাই হবে।
জি, এটা একটা স্যাম্পল, এটাও আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা লাভ কালার আছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি, এটাও খুব ভালো কোয়ালিটির।
এই একটা আছে,
এই একটা আছে, আর জি, উইনার মডেল মাত্র পঁয়ত্রিশ টাকা।
সবই আছে। এগুলো আবার পঁয়ত্রিশ টাকা।
জি জি, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা। রাইস কুকার, তারপরে আপনার এগুলার কট, হ্যাঁ এগুলার কট, হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ।
কেবল আর কি, কট বা কেবল।
এটা আপনার এক বছর গ্যারান্টি, ভালো মানের, মাত্র আপনার নব্বই টাকা।
এটা একটু ভালো মানের ভিতর। এটা প্রাইস কত?
আলহামদুলিল্লাহ। সর্বশেষ প্রত্যেকেই ভাইদেরকে বলি, যারা অহেতুক অযথা সময় নষ্ট না করে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আমার মতন একজন নগণ্য বান্দা, আমি একজন ইমাম সাহেব হয়ে যদি ব্যবসা বাণিজ্য করতে পারি, আপনাদের কে এই ক্ষেত্রে আশ্বাস দিচ্ছে আল্লাহ রাসূল নিজে ব্যবসা করেছেন, ব্যবসার প্রতি উদ্বুদ্ধ হন। হ্যাঁ, আর বিশ্বস্ত লোকের মাধ্যমে ব্যবসা করবেন। অনেকে বলে নবাবপুরে অনেকে প্রতারিত হয়, ইনশাল্লাহ প্রতারণার কোনো সুযোগ নেই বিশ্বস্ত লোক থাকলে। তো আল্লাহ রাসূল বলেছেন মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করলো ওই ব্যক্তি আমার উম্মত হইতে পারে না। আমরা প্রত্যেকেই মরণশীল, কেননা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মরতে হবে, এই জন্য প্রত্যেককেই হিসাব দিতে হবে। আর আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেন আল্লাহ রাসূলের মতন ব্যবসা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।